চেক প্রতারণার মামলায় সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। আগামী 24 মার্চ গ্রেপ্তারি পরোয়ানা তামিলের প্রতিবেদনে আদালত উপস্থাপন করতে বলা হয়েছে। Dhaka Chief Metropolitan Magistrate CMM আদালতের Additional Chief Metropolitan Magistrate ACMM রোববার এ আদেশ দেন। নিশ্চিত করেছে মামলার বাদী আইএফআইসি ব্যাংকের লোন পারফরম্যান্স ম্যানেজমেন্ট ডিভিশনের কর্মকর্তা সাহিবুর রহমান। আদালত সংশ্লিষ্ট সূত্র বলছে, চেক প্রতারণার অভিযোগে গত 15ই ডিসেম্বর সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে মামলা করে আইএফআইসি ব্যাংকের জনসংযোগ কর্মকর্তা সাহিবুর রহমান। আদালত সেদিন সাকিব আল হাসানের সহ চারজনের আদালতকে হাজির হওয়ার জন্য সমন জারির আদেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানির তারিখ ঠিক করা হয়েছিল 19শে জানুয়ারি। তবে আজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন সাকিব আল হাসানের আগ্রো ফার্ম লিমিটেড পরিচালক এমদাদুল হক। কিন্তু সাকিব আল হাসান ও আগ্রো ফার্মের ব্যবস্থাপনা পরিচালক গাজী শাহগীর হোসেন আদালতে হাজির হননি। আজ বাদীপক্ষ থেকে সাকিব আল হাসান ও গাজী শাহগীরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়। আদালতের পরে সাকিব আল হাসান ও গাজী শাহরির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। মামলার অপর আসামি মালাইকার বেগম মারা গেছেন বলে আদালতকে জানানো হয়। আদালত তার মৃত্যু সংক্রান্ত প্রতিবেদন দেওয়ার সংশ্লিষ্ট থানাকে ওসিকে নির্দেশ দিয়েছেন। মামলার আর্জিতে অভিযোগ আনা হয়, সাকিব আল হাসান 7 বছর আগে 2017 সালে আইএফসি ব্যাংক থেকে বনানী শাখা থেকে প্রতিষ্ঠানটি 1.5 কোটি টাকা লোন নেয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে লোন পরিশোধ করেনি প্রতিষ্ঠানটি। পরে লোন পরিশোধের জন্য ব্যাংকের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে অ্যাগ্রো ফার্ম লিমিটেড চলতি বছরের 4 সেপ্টেম্বর 4 কোটি এত লাখ টাকা দুটি চেক দেয় ব্যাংকে। তবে অ্যাগ্রো ফার্ম লিমিটেড ব্যাংক হিসেবে পর্যাপ্ত টাকা না থাকায় দুটি চেক প্রত্যাখ্যান করা হয়। পরে টাকা পরিশোধের জন্য সাকিব আল হাসানের আগ্রো ফার্ম লিমিটেড আইনি নোটিশ পাঠায় আইএফআই ব্যাংক। এরপর টাকা পরিশোধ করতে না পারায় 15 ডিসেম্বর ব্যাংক কর্তৃপক্ষ সাকিব আল হাসান এগ্রো ফার্মের মালিক সহ চারজনের বিরুদ্ধে মামলা করে।